Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি ভেজ পাকোড়া। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
ভেজ পাকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, সুইট কর্ন, আর নিয়েছি ক্যাপসিকাম, নিয়েছি ফুলকপি, নিয়েছি গাজর, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি বিনস, নিয়েছি আলু, আর নিয়েছি ধনে পাতা, আর রসুন আমি থেতো করে নিয়েছি চার পাঁচটা কোয়া, নিয়েছি বেসন, নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়েছি হলুদ, নুন। তো রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো আমি আমার মতন করে কেটে নিয়েছি। এখানে বলে রাখি, আমি এখানে কিন্তু আমার মতন করে সবজি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের যা ইচ্ছা সেই রকম সবজি কিন্তু নিয়ে নিতে পারেন। আর নিচ্ছি গাজর, নিচ্ছি ফুলকপি, নিচ্ছি ক্যাপসিকাম, নিচ্ছি সুইট কর্ন, নিচ্ছি কড়াইশুঁটি, নিচ্ছি আলু, আর নিচ্ছি বিনস। সমস্ত উপকরণগুলো এখন কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো মিশিয়ে আমি ফিরে আসছি। সমস্ত উপকরণগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, এখানে আমি আমার মতন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন, থেতো করা রসুন। আমি এখানে চার পাঁচটা মতন রসুন আমি থেতো করে রেখেছিলাম। আর দিচ্ছি ধনে পাতা। দিয়ে দিচ্ছি বেসন, তিন চামচে বেসন দিয়েছি। দিচ্ছি চালের গুঁড়ো, দু চামচে চালের গুঁড়ো দিলাম। বেসনটা আমি আরেকটুখানি নিতেও পারি, কারণ মেখে আমি দেখব যে কতটা লাগে। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণগুলো আমি মেখে নেব।
তো বন্ধুরা, সমস্ত মিক্সড করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর কোয়ান্টিটিটা আমি একটু কমিয়ে নিয়েছিলাম, কারণ সবজি অনুযায়ী বোলটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছিলো, তাই জন্য আমি কমিয়ে রেখেছি। খুব বেশি জল দিয়ে মাখা যাবে না, একটু টাইট টাইট করেই মাখতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব কড়ার দিকে। তো বন্ধুরা, এখন আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজ পাকোড়াগুলো ছোট ছোট আকৃতি করে। আপনারা আপনাদের সাইজ যেমন ইচ্ছা তেমন ইচ্ছা মতন সাইজ করে নিতে পারেন।
হচ্ছিল তো, আমরা তো হয়েই এসছি, তারপর ক্যান্সেল করে দিচ্ছে। একটা তো টাইম দিতে হবে তো, পেমেন্টটা হতে একটা টাইম হয়।
এখন আমি উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রান্নাটা করছি। তো বন্ধুরা, পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু তুলে নিয়েছি প্রথম ব্যাচটা ভেজে, বাকিগুলো ভেজে ফিরে আসছি। ভেজ পাকোড়াটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। আপনারা কি দিয়ে খেতে পছন্দ করবেন? আমি কিন্তু কফি দিয়ে খেতেই পছন্দ করব।
তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল।
ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।